OB 44 আপডেটের পরে ফ্রি ফায়ারের আকাশে পুরাতন দিনে সেই ড্রাগন নতুন ভাবে আবারও উঠতে দেখবো। এছাড়াও OB 44 আপডেটের পরে 100% আমাদের সেই পুরাতন পিকটা ব্যাক দেওয়া হবে। আর আজকের এই ভিডিও দেখলে তোমরা জানতে পারবা OB 44 আপডেটের পরে বেস্ট লং রেঞ্জের গান কোনটা হবে এবং বেস্ট শর্ট রেঞ্জের গান কোনটা হবে। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো OB 44 আপডেটের ধামাকাদার এবং সবচেয়ে বড় 8টি পরিবর্তন, যার প্রতিটা আপডেটই তোমাদের ভালো লাগবেই। তো হ্যাঁ গাইস, ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটুও স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের টিম। নাম্বার 8, ওয়েল আজকের ভিডিওর 8 নম্বরে আমি তোমাদেরকে OB 44 আপডেটের কোনো চেঞ্জ দেখাবো না। এটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, তাই মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত, এজন্যই আজকের ভিডিওর মধ্যে এটা রাখা। ওয়েল, তোমরা হয়তোবা ফ্রি ফায়ারের মধ্যে এই গাড়িটা সবাই দেখেছো। ফ্রি ফায়ারের মধ্যে এই গাড়িটা অনেক অদ্ভুত এবং অনেক ইন্টারেস্টিং, কারণ এই গাড়িটা একই সাথে মাটিতে যেমন চলে ঠিক একই রকম ভাবে পানির মধ্যেও এটা চলে। শুধুমাত্র তাই নয়, মাটি থেকে যখন পানির মধ্যে যায় তখন এই চাকার মেকানিজম দেখলেই তুমি অবাক হয়ে যাবা যে ফ্রি ফায়ারের মধ্যে এরকমও গাড়ি আছে। ওয়েল, আমি জানি এই গাড়িটা সম্পর্কে কম বেশি তোমরা সবাই খুব ভালোভাবেই জানো, বাট একটা বিষয় তোমরা এখনো জানো না, যেটা জানার পরে তোমরা অনেক বেশি অবাক হয়ে যাবে। আর সেটা হচ্ছে, হয়তোবা আমাদের অনেকেরই ধারণা থাকতে পারে যে ফ্রি ফায়ারের মধ্যেই হয়তোবা এরকম গাড়ি আছে, বাস্তবে নেই, কিন্তু রিয়েল লাইফে এরকমই একদম সেম একটা গাড়ি রয়েছে যেটা একই সাথে পানির মধ্যেও চলে আবার মাটিতেও চলে, আর দেখতেও প্রায় সেম, যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। আপডেট নাম্বার 7 গাইজ, আপডেটের পরে গেমের মধ্যে গ্লোয়াল লাগানোটাই অনেক বড় বিপদের বা মুশকিলজনক হয়ে যাবে, কেননা গাইজ আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন একটা লঞ্চার গান, যেটার সাহায্যে তুমি যে কোনো গাড়িকে মুহূর্তের মধ্যেই ফাটিয়ে দিতে পারবে। এমনকি তোমার সামনে যদি এনিমি গ্লোয়াল মেরেও থাকে তাহলেও এই লঞ্চারের সাহায্যে তুমি তোমার সামনে থাকা এনিমির ওই ওয়ালগুলো ফাটিয়ে দিতে পারবে, কারণ এই গানটা এমনই ভয়ানক হতে যাচ্ছে। সব থেকে অবাক করার বিষয় এবং ভালো লাগার ব্যাপার হচ্ছে এই গানটা কিন্তু একটা পকেট শর্ট গান, অর্থাৎ পিস্তল গান যে স্লটের মধ্যে থাকে ওই স্লটের মধ্যেই তোমরা এই গানটা রাখতে পারবে। আর এই গানটা আমি মনে করি আপডেটের পরে অনেক পাওয়ারফুল হতে চলেছে। ওয়েল, প্রথম দেখায় এই গানটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 6, ওয়েল তোমরা এটা খুব ভালোভাবে জানো, বর্তমান সময়ে তাতসুয়া, থিবা, সোনিয়া, ডিমিত্রি এই ক্যারেক্টারগুলো কিন্তু ওভার পাওয়ার ক্যারেক্টার। যদিও সোনিয়ার পাওয়ার কিছুটা কমায় দিলেও এখনো অনেক মানুষ এটাকে ইউজ করে। তো যাই হোক, আপডেটের পরে এই ক্যারেক্টারগুলো কিন্তু আর আগের মতো থাকছে না, এই ক্যারেক্টারগুলো শেষ হয়ে যাচ্ছে, বাট নতুন করে আসতে চলেছে গেমের মধ্যে আরো মারাত্মক একটা ক্যারেক্টার, যেই ক্যারেক্টারের নাম হচ্ছে কাইরস। এটি একটি প্যাসিভ স্কিলের ক্যারেক্টার, বাট কাজ করবে অ্যাক্টিভ স্কিলের মতো। কি বিশ্বাস হচ্ছে না? ওয়েল, না দেখানো পর্যন্ত আমি জানি তোমরা বিশ্বাস করবে না। ওয়েল, এই ক্যারেক্টারটা মূলত তোমাকে ইপি দিবে, অর্থাৎ তোমার ইপি স্লট কোনো সময়ই ফাঁকা রাখতে দিবে না। এবং এই ক্যারেক্টার তোমার কাছে থাকা অবস্থায় তুমি যদি কোনো এনিমিকে ফায়ার করো তাহলে এক বা দুইটা গুলি মারলেই তোমার সামনে থাকা এনিমির ভেস্ট শেষ হয়ে যাবে। হ্যাঁ, তোমরা একদম ঠিকই শুনেছো, ইপি দেওয়ার পাশাপাশি অন্যভাবে এই ক্যারেক্টারটা ভেস্ট ফাটানোর কাজ করবে, যেটা একেবারে অসাধারণ। আমার কাছে মনে হয়েছে আপডেটের পরে এই ক্যারেক্টারটা হয়তো বা সোনিয়ার মতোই ডিসব্যালেন্স সৃষ্টি করতে পারে। এছাড়াও ক্যারেক্টারটা কতটা ভয়ানক দেখতে তা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখেই বুঝতে পারছো। ওয়েল, আমার কাছে এই কাইরোস ক্যারেক্টারটা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। তোমাদের কাছে কেমন মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। Number 5, new status system. Well guys, এটা আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে এবং আমি জানি তোমরা মনে মনে অনেকেই এরকম একটা আপডেট অনেক দিন ধরেই আশা করতেছিলে। বিশেষ করে এটা আমাদের জন্য অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আরো বেশি হেল্পফুল হলো, কারণ গাইস এখন থেকে তোমরা যখন লবিতে যাবে ফ্রেন্ড লিস্টের ওখানেই একটা নতুন অপশন দেখতে পাবে, যেখানে ক্লিক করলে তোমরা তিনটা অপশন পেয়ে যাবে, একটা রেডি টু টিম, অনলাইন এবং do not disturb. এই তিনটা অপশনের মধ্যে থেকে তোমরা যদি অনলাইন সিলেক্ট করে রাখো তাহলে নর্মালি তোমাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়াররা তোমাদেরকে যেভাবে অ্যাড দেয় ওইভাবে অ্যাড দিতে পারবে এবং তোমরা অ্যাকসেপ্টের মাধ্যমে ওদের গ্রুপে যাইতে পারবে। বাট তোমরা যদি রেডি টু টিম সিলেক্ট করে রাখো তাহলে তোমাদের যে প্লেয়ারটাই অ্যাড দিবে বা তোমার ফ্রেন্ড লিস্টে থাকা যে প্লেয়ারই তোমাকে অ্যাড দিক না কেন তোমাকে কষ্ট করে অ্যাকসেপ্ট করা লাগবে না, অটোমেটিক্যালি তুমি তার গ্রুপে চলে যাবে। আর যদি এই অপশন থেকে do not disturb মোডটা সিলেক্ট করে রাখো তাহলে গাইস তোমাকে যেই অ্যাড দিক না কেন অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে যাবে। তো যখন তোমরা কোনো বিশেষ কাজে ব্যস্ত থাকবে তখন এখান থেকে do not disturb মোডটা অন করে রাখতে পারবে, যার ফলে তোমাদেরকে কেউ কখনো অ্যাড দিয়ে আর বিরক্ত করতে পারবে না। আর অনলাইন সিলেক্ট করে রাখলে তো বললামই, নর্মালি এখন যেরকম ভাবে তোমাদের ফ্রেন্ডরা অ্যাড দিতে পারে ঠিক একই রকম ভাবেই তোমাদের ফ্রেন্ডরা অ্যাড দিতে পারবে। তো ফ্রি ফায়ারের এই আপডেটটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 4, জানালা গ্লিচ। অলমোস্ট ফ্রি ফায়ারের শুরু থেকে এখন পর্যন্ত এই জানালা গ্লিচের সাথে পরিচিত হয়নি বা এই জানালা গ্লিচের সম্মুখীন হয়নি এমন কোনো প্লেয়ার হতেই পারে না। হ্যাঁ, এই জানালা গ্লিচটা হচ্ছে এমনই একটা গ্লিচ যেখানে এনিমি তোমাকে পিছু থেকে ধাওয়া করতেছে, এই সময় তুমি জানালা দিয়ে ঢুকতে গেলা, দেখলা যে ঢুকতে পারছে না ক্যারেক্টার, ওখানে গ্লিচ খেয়ে গেল। এই গ্লিচটা অনেকবার অনেকভাবেই সমাধান করার চেষ্টা করা হয়েছে, বাট করা হয়নি বা করতে পারে নাই। বাট OB44 আপডেটের পরে এই সমস্যাটা ফাইনালি শেষ হয়ে যাচ্ছে, কারণ গাইস OB44 আপডেটের পরে জানালার কাছে যাওয়া মাত্রই তোমার ক্যারেক্টারটা জাম্প করা অবস্থায় জানালার ভেতরে চলে যেতে পারবে, মানে জানালা দিয়ে ভেতরে চলে যেতে পারবে, যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো OB44 আপডেটের পরে জানালার মধ্যে আটকে যাওয়া এই গ্লিচটা থাকছে না। তো আমার কাছে OB44 আপডেটের এই পরিবর্তনটাও খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর এই জানালার গ্লিচ সম্পর্কে তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে দেবে, এবং আমি জানি এটা নিয়ে তোমরা অনেকে অনেক বেশি বিরক্ত, ঠিক আমার মতোই। নাম্বার 3, গাইস বর্তমানে শর্ট রেঞ্জের জন্য কোন গানটা তোমার কাছে সবথেকে বেশি প্রেফারেবল, মানে কোন গানটাকে তুমি সবথেকে বেশি প্রাধান্য দাও শর্ট রেঞ্জের জন্য? নিশ্চয়ই MP40, ট্রোগন, না হয় বেজন, অথবা কেউ কেউ বলবে চার্জ বুস্টার। কিন্তু গাইস তোমরা জানলে অবাক হবে, OB44 আপডেটে পরে অলমোস্ট সবগুলো গানেরই অ্যাবিলিটির পরিবর্তন করা হবে। ঠিক একই রকম ভাবে আমাদের কাছে বর্তমানে পছন্দের যে লং রেঞ্জের গানগুলো রয়েছে সেগুলারও কিন্তু পরিবর্তন করা হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপডেটে পরে কোন গানটা আসলে সব থেকে বেশি প্রেফারেবল হবে বা কোন গানটা আমরা সব থেকে বেশি ইউজ করবো আর কোনটাই বা পাওয়ারফুল হবে। গাইস তোমরা জানলে অবাক হবে, একটা সময় যে গানটা আমরা একদমই পছন্দ করতাম না সেই প্লাজমা গান আপডেটে পরে হতে যাচ্ছে মারাত্মক একটা শর্ট রেঞ্জের গান, কারণ OB44 আপডেটে পরে এই গানটার অ্যাবিলিটি অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। এর রেট অফ ফায়ার যেমনি বাড়ছে তেমনি বাড়বে এর অ্যাকিউরেসি। সো এটা শর্ট রেঞ্জের জন্য অসাধারণ হতে যাচ্ছে, কারণ এর জন্য আলাদা করে তোমাদের অ্যামো লাগবে না এবং চার্জও সহজে আগের মতো শেষ হবে না। আর যদি এখন আমি কথা বলি ফ্রি ফায়ারের মধ্যে আপডেটের পরে সব থেকে সেরা লং রেঞ্জের গান কোনটা হতে চলেছে, গাইস তোমরা জানলে অবাক হবে, আপডেটের পরে সব থেকে সেরা লং রেঞ্জের গান হবে অগ। কারণ এই আপডেটের পর এই অগ গানও কিন্তু লেভেল আপ করা যাবে। মানে বর্তমানে M4A1 স্কার যেরকম ভাবে তোমরা আপডেট করতে পারো চিপের সাহায্যে, ঠিক একই রকম ভাবে অগ গানও চিপের সাহায্যে আপডেট করতে পারবে। বাট একটা ভালো ব্যাপার হচ্ছে আপডেটের পরে অগ গানের জন্য আলাদা কোনো চিপ কিনতে হবে না। অগ গানের সাহায্যে যখন আমরা কোনো এনিমি কিল করব তখন অটোমেটিক্যালি এই গান আপডেট করার জন্য আমরা চিপ পেয়ে যাব। ওই চিপের সাহায্যেই আমরা এই অগ গান আপডেট করতে পারবো। এবং তোমরা তো জানোই বর্তমানে অগ গান কতটা পাওয়ারফুল, তার উপরে যদি আবার এটা আপডেট করা যায় তাহলে তো কোনো কথাই নেই। ওয়েল গাইস, তাহলে তোমরা হয়তোবা স্পষ্ট একটা ধারণা পেয়ে গেলে যে আপডেটের পরে কোন গান বেস্ট হবে লং রেঞ্জের জন্য বা শর্ট রেঞ্জের জন্য। Number 2, old pic back. Well, video শুরুতে তোমাদেরকে আমি বলে দিয়েছি যে OB44 আপডেটের পরে পুরাতন সেই পিক আবারও ব্যাক আসছে। জানি অনেকে শুনলে মাইন্ড করতে পারো, আবার অনেকেই বলতে পারো ভাই তুমি তো এই কথা অনেকবার বলেছো, কই কখনো তো ব্যাক আসতে দেখলাম না। গাইজ বিশ্বাস করো, এবারে সত্যি সত্যি OB44 আপডেটের পরে এই ওল্ড পিক ব্যাক আসতে চলেছে। কারণ গাইজ তোমরা জানলে খুশি হবে, OB44 আপডেটের পরে র্যাঙ্ক ম্যাচের সকল ম্যাপ অ্যাভেলেবেল থাকবে, তার মধ্যে অ্যাভেলেবেল থাকবে বারমুডা রিমাস্টার ম্যাপ। আর তোমরা তো জানোই বারমুডা রিমাস্টার ম্যাপের মধ্যে পুরাতন সেই পিক এখনো রয়েছে, যদিও সেটা রিমাস্টারে যেরকম আপডেট থাকে ওই রকম আপডেটই থাকবে, বাট পুরাতন সেই পিকের ফিল তোমরা নিতে পারবে। প্রথমত তোমরা যখন বারমুডা ম্যাপ খেলবা তখন কিন্তু নতুন যে পিক রয়েছে এখন বর্তমানে এটার স্বাদ নিতে পারবা বা এটার মজা নিতে পারবা। ঠিক একই রকম ভাবে যখন তোমরা বারমুডা রিমাস্টার খেলবা তখন পুরাতন সেই পিকের মজাটাও নিতে পারবা। ওয়েল, দুইটা একসাথে মিলে আমার কাছে অনেক ভালো একটা পরিবর্তন হবে বলে মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 1, ওয়েল আজকের ভিডিওর 1 নম্বরে আমি কথা বলবো ফ্রি ফায়ারের সেই পুরাতন ড্রাগন নিয়ে। একটা সময় ছিল যখন আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ারের বারমুডার আকাশে ড্রাগন উঠতে দেখা যাইতো, আর এই ড্রাগন ভয়ানক একটা সাউন্ড করতো। কিন্তু গাইস তোমরা জানলে অবাক হবে এবং অনেক বেশি খুশি হবে যে OB44 আপডেটের পরে এই ড্রাগন আবারও ব্যাক আসবে এবং নতুন রূপে নতুন ভাবে ব্যাক আসছে এই ড্রাগনটা। ওয়েল, তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বারমুডা ম্যাপের আকাশে নতুন এক ধরনের এবং ভয়ানক দেখতে ড্রাগন উড়ে বেড়াচ্ছে। এই ড্রাগনটার কাছে রয়েছে এয়ারড্রপ। যখন তোমার কাছে এই ড্রাগনটা উড়তে উড়তে আসবে তখন তোমরা চাইলেই এটাকে ড্যামেজ দিতে পারবে এবং ড্যামেজের ফলে তার হাতে থাকা যে এয়ারড্রপ থাকবে সেটা রেখেই এই ড্রাগনটা পালিয়ে যাবে। আর এই এয়ারড্রপ থেকে তুমি লুটও করতে পারবে, যেটা পার্সোনালি আমার কাছে খুবই মজার লেগেছে এবং অনেক ভালো লাগা কাজ করতেছে, কারণ পুরাতন দিনের আমাদের সবার পছন্দের সেই ড্রাগনটা আবারও ব্যাক আসবে। ওয়েল গাইস, এই তো ছিল আমাদের আজকে টোটাল ভিডিওটা। আজকের আপডেটের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং আমাদের এই ছোট্ট চ্যানেল STB gaming এবং ফেসবুক পেজ ক্রেজি 9 কে অবশ্যই ফলো করে দেবে। তো আজকের মতো পর্যন্ত, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।